আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তা আমি হচ্ছে সন্ধ্যার সময় একটা নাস্তা বানানোর জন্য আসলাম। তো এই তো আমি এখানে সুজি একটু ভেজে নিয়েছি, আর হচ্ছে ওই যে ওইদিকে দুধ চুলায় দিছি, আর এখানে হচ্ছে একটা প্যান দিয়ে দিছি। এটাতে আমি হচ্ছে সুজি রান্না করব, এজন্য আর কি দুধ দিয়ে দিব এটাতে। এটা হচ্ছে সন্ধ্যার নাস্তা, আমার ছেলে মেয়ে প্লাস ওর বাবাও পছন্দ করে। তো আমি একটু দুধ দিয়ে দিলাম, তো সামান্য পানি দিয়ে দিব, কারণ হচ্ছে সুজিটা ফুটতে সময় লাগবে। আমি এখানে তো চিনিও দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। এটাতে আপনারা এক চিমটি লবণও দিতে পারেন। আপনারা যদি মিষ্টিতে লবণ খাইতে পছন্দ করে তাহলে অবশ্যই দেবেন, আর যদি না পছন্দ করেন তাহলে এটা নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার মেয়ে অলরেডি পড়া শেষ, তো বলতেছে আম্মু একটু হালুয়া রান্না করে দাও সুজি দিয়ে, আমি খাবো, আমার খিদা লাগছে এই জন্য আর কি। আর এখানে এই যে একটু মিষ্টি হওয়ার জন্য, মানে একটু স্বাদটা ভালো হওয়ার জন্য একটু কনডেন্স মিল্ক ব্যবহার করলাম আমি। আপনারা চাইলে দিতে পারেন এবং নাও দিতে পারেন, সমস্যা নেই। আর আমি হচ্ছে এখানে একটু চার পানিও বসাই দিলাম, চাও বানাবো। আর যে দেখেন দুধটা বলক আসছে, আমি হচ্ছে এখন একটু একটু করে সুজিগুলা দিব। আপনারা হচ্ছে সুজিটা একবারে দিতে যাবেন না, তখন দলা বেঁধে যাবে। একটু একটু করে দিয়ে একটু একটু করে নাড়ার চেষ্টা করবেন। একবারে দিলে আপনার হচ্ছে সুজিটা দলা বেঁধে যাবে। আমি ভেজে নিয়েছি, ওই যে কালো কালোগুলো দেখতেছেন, একটু তলাটা পুড়ে গেছিলো আপনাদের সাথে কথা বলতে বলতে। তো এটা দেওয়ার পর হচ্ছে অনবরত নাড়তেই থাকবেন, না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। সুজিটা ফোটা পর্যন্ত আর কি নাড়তেই থাকবেন।
আমি হচ্ছে এখানে সুজিটা এক মিনিটের জন্য আর কি ফোটার জন্য ঢেকে দিলাম। তো বলক আসলে ঢাকনাটা খুলে দিব। আর ওদিকে চার পানিও গরম হইতে দিছি। এই তো দেখেন, আমার মেয়ের পড়ালেখা অলরেডি শেষ। আর আমি ভাবলাম যে একটু সন্ধ্যার নাস্তা বানাই, সুজি আর হচ্ছে চা। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব পেজ থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই তো দেখেন আমার সুজিটা হয়ে গেছে। এখন আমি ঢেলে নিব বাটিতে। আমি হচ্ছে প্লেটে দিয়ে দিব ছেলে মেয়ে প্লাস ওর বাবাকে। এই বাবা কি হয়েছে বলো তো? আমি আসতেছি। তো আপনারা সন্ধ্যার নাস্তা এটি এটি দিয়ে করতে পারেন। আর ওদিকে আমি চা বসাই দিছি, চাও বানাবো। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।